করছি আমাদের গ্রাম লিখেছেন বন্দে আলী মিয়া আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই হিংসা ও মারামারি কভু নাহে করি পিতা মাতা গুরুজনে সাদা মোড়া ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকি নিকি আম গাছ জাম গাছ বাস ঝাড় যেন মিলেমিশে আছে ওরা ও হেন সকালে সোনার রবি পূব দিকে ওঠে পাখি ডাকে বাযু বয নানা ফুল ফোটে আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন ধন্যবাদ